আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog. তো আপনাদের জন্য নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির গট মিল্ক সোপ বেজের ধামাকা বিগ কম্বো অফার মাত্র পনেরোশো টাকায়। মাত্র পনেরোশো টাকার ভেতরে পেয়ে যাচ্ছেন এক কেজি পরিমাণ গট মিল্ক সোপ বেজ, এর সাথে থাকছে একটি সিলিকনের মোল্ড। আপনারা চাইলে এখানে গ্লিসারিন যুক্ত সোপ বেসটাও অ্যাড করতে পারবেন। এই কম্বো প্যাকটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাক, যার মূল্য হচ্ছে মাত্র পনেরোশো টাকা। যারা বাসায় বসে অর্গানিক ন্যাচারাল নিম সাবান, অ্যালোভেরা সাবান, papaya soap, orange soap, kojic soap সহ বিভিন্ন প্রকার অর্গানিক সাবান তৈরি করে ব্যবসা করতে যাচ্ছেন, তাদের জন্য একটি বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাক হচ্ছে আমাদের এই ধামাকা কম্বো প্যাক অফারটি। মাত্র পনেরোশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন একদম বাজেট ফ্রেন্ডলি একটি কম্বো প্যাক। এর সাথে বিশ মিলি মিল্ক ফ্রেগ্রেন্স, বিশ মিলি পারফিউম, বিশ মিলি কালার থাকছে এবং এর সাথে বিশ মিলি পরিমাণ ফ্লেভার থাকছে এবং এক গ্রাম পরিমাণ এখানে ইরানি জাফরান থাকছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি নাম্বার ওয়ান গ্রেডের। তো যারা হচ্ছে অর্গানিক সাবান তৈরি করার জন্য প্রশিক্ষণ নিতে যাচ্ছেন, আমাদের থেকে প্রশিক্ষণ নিয়ে আপনারা চাইলে ব্যবসা শুরু করতে পারেন একদম অর্গানিক সাবান তৈরি করে। তো বাজারের সবচেয়ে ধামাকা কম্বো প্যাক হচ্ছে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো টাকায়। তো ঘরে অযথা বসে না থেকে আমাদের থেকে এই প্রিমিয়াম কোয়ালিটির কম্বো প্যাকটি নিয়ে আপনারা অর্গানিক সোপ মেকিং করে ব্যবসা করতে পারেন খুব অনায়াসে। তো বাজারে অনেক ডিমান্ড এবং চাহিদা থাকার কারণে সবচেয়ে সবচেয়ে ভালো এই অর্গানিক সাবানটি তৈরি করে আপনারা নিজের কর্মসংস্থানটা গড়ে তুলতে পারেন। তো আপনারা এই অর্গানিক সোপ বেজের যে কম্বো প্যাকটি মাত্র পনেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, স্টক খুবই সীমিত। তো যারা অর্ডার করতে ইচ্ছুক রয়েছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। তো স্টক খুবই সীমিত, তো যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত আমাদের এই নাম্বারটিতে যোগাযোগ করবেন।